রজনীতে আপনাদের জন্য আমন্ত্রণ।
আমন্ত্রণ সর্বমোট 25টি।
সর্বমোট 25টি মোটর সাইকেল হোন্ডা। সবাই একটি করতালি।
করতালি।
এবং অবশ্যই মনে রাখবেন, আসছে আগামী দিন সর্বপ্রথম সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য এক টিকিটে দুইটি পুরস্কার বোনাস থাকবে।
এবং অবশ্যই মনে রাখবেন, আসছে আগামী দিন সর্বপ্রথম সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য এক টিকিটে দুইটি পুরস্কার বোনাস থাকবে।
ভাইয়ার জন্য মোটর সাইকেল, বাবির জন্য স্বর্ণ অলংকার।
ভাইয়ার জন্য সাইকেল, ভাবির জন্য স্বর্ণ অলংকার।
সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য থাকবে Indian version, Indian group of কোম্পানির ইয়ামা গ্রুপের একটি 155 CC R15 motor cycle Honda.
সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য থাকবে Indian version, Indian group of কোম্পানির ইয়ামা গ্রুপের একটি 155 CC R15 cycle Honda.
সাথে থাকবে ভাবির জন্য এক ভরি স্বর্ণ অলংকার।
সাথে থাকবে ভাবির জন্য এক ভরি অলংকার।
এক টিকিটে দুইটি পুরস্কার সর্বপ্রথম এবং সর্বশেষ সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য থাকবে ইয়ামা গ্রুপ অফ কোম্পানির 155 CC FZS version 3 motor cycle Honda.
এক টিকিটে দুইটি পুরস্কার সর্বপ্রথম এবং সর্বশেষ ভাগ্যবতীর জন্য থাকবে ইয়ামা গ্রুপ অফ কোম্পানির 155 CC FZS version 3 cycle Honda.
সেটা মাঝে মাঝে আবারও আমন্ত্রণ সুজুকি গ্রুপ অফ কোম্পানির 155 CC Suzuki Gixxer monotone motor cycle Honda.
মাঝে মাঝে আবার আমন্ত্রণ সুজুকি গ্রুপ অফ কোম্পানির 155 CC Suzuki Gixxer monotone motorcycle Honda.
সেটা মাঝে মাঝে আবারও আমন্ত্রণ বাজাজ গ্রুপ অফ কোম্পানির 125 CC NS Pulsar motor cycle Honda.
আমন্ত্রণ বাজাজ গ্রুপ অফ কোম্পানির 125 CC NS Pulsar motorcycle Honda.
সেটা মাঝে মাঝে আবারও আমন্ত্রণ বাজাজ গ্রুপ অফ কোম্পানির 110 CC Discover motor cycle Honda.
মাঝে মাঝে আবারও আমন্ত্রণ বাজাজ গ্রুপ অফ কোম্পানির 110 CC Discover motorcycle Honda.
এই গেল আপনাদের মাঝে পাঁচটি মোটর সাইকেল।
এই গেল আপনাদের মাঝে পাঁচটি মোটরসাইকেল, বাকি 20টি থাকবে টিভিএস গ্রুপ অফ কোম্পানির 100 সিসি 10টি মোটরসাইকেল এবং হিরো গ্রুপ অফ কোম্পানির 100 সিসি 10টি Hero Deluxe motorcycle Honda.
বাকি 20টি থাকবে টিভিএস গ্রুপ অফ কোম্পানির 100 সিসি 10-10টি মোটর সাইকেল এবং হিরো গ্রুপ অফ কোম্পানির 100 সিসি 10-10টি Hero Deluxe motor cycle Honda. মাথাই নষ্ট মামা, যা এই বাংলাদেশে কোনো কোম্পানি এভাবে দিতে পারেনি।
মাথায় নষ্ট মামা, যা এই বাংলাদেশে কোনো কোম্পানি এভাবে দিতে পারেনি।
ব্র্যান্ডের গাড়ি উপস্থিত রেখে এভাবে 25টি ব্র্যান্ডের একসাথে এক রজনীতে আপনাদের মাঝে বিলিয়ে দেবে।
ব্র্যান্ডের গাড়ি উপস্থিত রেখে এভাবে 25টি ব্র্যান্ডের সাথে এক রজনীতে আপনাদের মাঝে বিলিয়ে দেবে।
আগামী দিন 46তম রজনীতে থাকবে আকর্ষণীয় পুরস্কার, ইলেকট্রিক চুলা, dinner set, rice cooker, pressure cooker, juice blender, নিশিরাইতে গোপন কথা, হ্যালো মিস দোলা, ফোনটা রাখিস খোলা, কথা হবে নির্জনে নীরবে একাকী গোপনে গোপনে মিষ্টি সুরে সুরে প্রেমের আলাপনে।
আগামী দিন 46তম রজনীতে থাকবে আকর্ষণীয় পুরস্কার, electric চুলা, dinner set, rice cooker, pressure cooker, juice blender, খোলা কথা হবে
তার জন্য 7টি audio video mobile phone.
আলাপনে। তার জন্য 7টি audio Mobile অবশ্যই মনে রাখবেন, আমাদের ডোর অনুষ্ঠান রাত্রে 11টা 1 ঘোষণা করে সকল আয়োজন ছেড়ে সকাল 9টা থেকে আপনাদের আমাদের পাবলিসিটি যাবে।
অবশ্যই মনে রাখবেন, আমাদের ডোর অনুষ্ঠান রাত্রে 11টা 1 মিনিটে কাউন্টার বন্ধ ঘোষণা করে সকল আয়োজন ছেড়ে সকাল 9টা থেকে আপনাদের প্রতিটি এলাকায় মহলে আমাদের প্রচার পাবলিসিটি যাবে। অবশ্যই আপনারা টিকিট সংগ্রহ করবেন, টিকিট সংগ্রহ করবেন নিজ নিজ এলাকা থেকে।
অবশ্যই আপনারা টিকিট সংগ্রহ করবেন, সংগ্রহ করবেন নিজ নিজ এলাকা থেকে।
আমাদের লোগো টিকিট আমরা ডোর অনুষ্ঠানের মাঝে আমাদের হাতে আসলে আপনাদেরকে জানিয়ে দেবো আসছে আগামী দিন কি লোগো টিকিট আপনারা পাবেন।
আমাদের লোগো টিকিট আমরা ডোর অনুষ্ঠানের মাঝে আমাদের হাতে আসলে আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আগামী দিন কি লোগো টিকিট আপনারা পাবেন।
তার সাথে অবশ্যই আগামী দিন সন্ধ্যাকালীন অবশ্যই আপনারা দেখতে পারবেন সেই সাংস্কৃতিক সন্ধ্যা।
তার সাথে অবশ্যই আগামী দিন সন্ধ্যাকালীন অবশ্যই আপনারা দেখতে পারবেন সেই সাংস্কৃতিক সন্ধ্যা।
আপনারা যা মনে মনে আপনাদের হৃদয়ে ভরে দেবে গানে গানে।
আপনারা যা মনে মনে আপনাদের হৃদয়ে ভরে দেবে গানে গানে।
সকলে আসবেন গানের ভুবনে, আনন্দ বিনোদন উপভোগ করবেন মেলার মাঠে।
সকলে আসবেন গানের ভুবনে, আনন্দ মেলার মাঠে।
তার সাথে দূর দূরান্তে যারা রয়েছেন অবশ্যই আপনারা এই খেলাটি উপভোগ করতে পারবেন ফেসবুক পেজ MD Shamim.
তার সাথে দূর দূরান্তে যারা রয়েছেন অবশ্যই আপনারা এই খেলাটি উপভোগ করতে পারবেন ফেসবুক পেজ শামীম।
এবং আপনাদের যে কোনো অভিযোগ যোগাযোগ নাম্বার 01842049850।
এবং আপনাদের যে কোনো অভিযোগ যোগাযোগ নাম্বার 01842049850।
আপনারা সকলেই আগামী দিন এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আপনারা এই প্রতিদিনের রেজাল্ট শিট এবং আগাম আমন্ত্রণ বার্তা আপনারা মুঠো ফোনে দেখতে পারবেন, অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে।
আপনারা সকলেই আগামী দিন এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আপনারা এই প্রতিদিনের রেজাল্ট এবং আগাম আমন্ত্রণ বার্তা আপনারা মুঠো ফোনে দেখতে পারবেন, অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে।
সকল আয়োজন ছেড়ে আমরা চলে যাব চলমান।
সকল আয়োজন ছেড়ে আমরা চলে যাব।